তো আজ আবার সকাল সকাল ড্রেস ফ্রেস পরে শাড়ি পরে কোথায় চলছো?
এই তো মানে এখন একটু বেরোবো, বল্টুর জন্য কেনাকাটা করব। মানে যাই হোক বেলুন টেলুনগুলো তো কিনতে হবে, বেলুন ব্লাস্টার এটা সেটা অনেক কিছু কেনাকাটার আছে।
আচ্ছা শুনছি, বল্টু কি করছে দেখি যাও শুধু, এই দেখো বল্টু কি করছিস তুই?
তো কি করছে গো?
আইলাইনার মাখছি।
ও পরে বাড়িতে বসে বসে শুধু এইসব আইলাইনার মাখবে, ফেসে মাখবে, মাথার ক্লিপ।
ওটা ফেস পাউডার, ফেস ইয়ে না,
আর কি বলতো, বল্টুর মতো বয়সে সবাই দেখতাম ওই রান্নাবাটি ছোট ছোট ওইসব নিয়ে খেলা টেলা করে, আর আমার বল্টু কি নিয়ে খেলে জানো? ওই দেখো কি নিয়ে খেলছে, একদম লাইভ দেখাচ্ছে তোমাদের।
মেকআপ।
হ্যাঁ, মেকআপ নিয়ে খেলা করে। দু চার দিন বাদে বাদে সব ফুরিয়ে যাচ্ছে, আর বায়না করছে মা এনে দাও, আইলাইনার এনে দাও, আমার আইশ্যাডো এনে দাও, আমার কি ওইসব নাম ধাম আমি সব জানিও না।
আমার লিপস্টিক, লিপস্টিক।
হুম, আমার লিপস্টিক এনে দাও। সেদিন গিয়ে বলছে আমাকে একটা লিপস্টিক কিনে দাও তো, আমার ফুরিয়ে গেছে। আমি এত লিপস্টিক তোর কী করে ফুরিয়ে গেল লিপস্টিক? তো হচ্ছে এবার পুজোও এসে গেছে, তো সেই জন্য চুল টুলগুলো কি কাটিং করতে হবে সেগুলো দেখতে হবে। বলটু পার্লারে যাবে?
হ্যাঁ।
হ্যাঁ নাকি? পার্লারে গিয়ে বল্টুর কী কাজ? বল্টু শুধু চুল কাটা কাজ, আর কিছু না। তো চুলগুলো কাটতে হবে কিনা সেগুলো দেখতে হবে। বার্থডে সেপ্টেম্বরের ফার্স্ট, একদম এক তারিখে বার্থডে, আর সেপ্টেম্বরের শেষেই পুজো। মানে প্রত্যেকবার এরমই হয়, বার্থডে একটা খরচা থাকে, আবার পুজোর খরচা, আমি পুরো মাথা খারাপ হয়ে যায়। তার মধ্যে বল্টুর আর পরীক্ষা কীভাবে কি হবে বুঝতে পারছি না, তো যা হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন একটু কেনাকাটা করবো, সেই জন্য রেডি সেডি হয়ে গেছি। আর আজকে আছে বল্টুর ডান্স স্কুলের আবার পরীক্ষা, তো সেখানে যাবে বল্টু আবার তিনটে সাড়ে তিনটের সময়। তার মধ্যে আমার কয়েকটা শর্টস বানাতে হবে, তারপরে মার্কেটিং করতে হবে। বল্টু রেডি তো?
না।
হ্যাঁ, ডান্সের পরীক্ষার জন্য রেডি তো?
হ্যাঁ।
আবার দেখো লিপ আঁকাচ্ছে, ওটা মাখো তুমি? ও বিরাট মানে এক্সপার্ট।
আরে ওদিক ফিরে কি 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 পার্সেল ওটা আবার?
আরে দেখো না, অনলাইনে এখন কেনাকাটা তুঙ্গে চলছে, একেবারে তুঙ্গে। ডেলি পার্সেল আসছে দুটো তিনটে করে। তো আজকেও একটা চলে এসছে সকালবেলা, তখন সবে মাত্র ঘুম থেকে উঠেছি, তখন ফোন এসছে যে আপনার একটা পার্সেল আছে। তো এটা মনে হয় আমি অর্ডার দিয়েছিলাম, এটা ফ্লিপকার্ট থেকে এসছে। তো আমি এখন ছিঁড়বো, এটা কার জন্য দিয়েছিলাম ঠিক মনে করতে পারছি।
বল্টু সকালবেলা পার্সেলটা নিয়ে কি হলো বল? তোর মা বললো আমি জানি না।
না, মা বললো আমি কিন্তু জানি না কে দিয়েছে, মনে হয় তোর বাবা দিয়েছে। তারপরে তারপরে ফোন থেকে বলছে এই না, এটা তো আমি দিয়েছি।
আচ্ছা সব যদি বলি যে আমি দিয়েছি তাহলে তো আমার ঝাড়টা খেতে হবে, তো সেই জন্য মাঝে মধ্যে বল্টু বনির উপরেও চাপিয়ে দিই, বনি দিয়েছে কি বল্টু বাবা দিয়েছে। হ্যাঁ
আমি পারি না গো।
তো এটা আমি দিয়েছিলাম, শেয়ার করছি। তো কেমন হয়েছে জানিও। এটা খুল কিভাবে খুলবো, ছিঁড়ে ফেলি
না ছিঁড়বে কেন, একদিক থেকে টানলেই তো খুলে যায়,
কোথায় বলো তো, আমি খুঁজে পাচ্ছি না তো।
আরে
এক সাইড দিয়ে টানলেই তো উঠে।
তবে ফোনে এক একরকম কালার লাগে, আর হাতে আসলে আর এক রকম কালার লাগে।
তবে এটা বলছি, অনলাইন থেকে কেনার সময় অনেক সময় সবার ডিসপ্লেতে সমান কালার আসে না, ডিসপ্লেতে একরকম লাগে আর লাইভে একরকম আসে। হয়তো অনেক সময় জিনিসটা একই থাকে কিন্তু
হুম
হলো,
কালারের প্রবলেম হয়ে যায়।
ওহো, এটা তো বনির জন্য দিয়েছিলাম। ইয়েস, এটা বনির জন্য। বনি রে, তোর জন্য একটা পুজো স্পেশাল একটা ড্রেস চলে এসেছে, দেখ কেমন লাগছে গো। এটা আমিও পরতে পারবো, তাই নাকি?
দারুণ, তুমি তুমি পরে ফেলো। হ্যাঁ,
এটা আমি ট্রায়াল দেবো কেমন লাগে, তোমাদের সামনে ভিডিও আনবো। আমার পরতে খুব ইচ্ছে করছে। এটা আমি পরে আগে ট্রায়াল দিয়ে দেখবো কেমন হয়। আর এর সঙ্গে কি পরবো, নিচে ঘের?
জিন্স।
না না, আমি জিন্স পরি না। আর ঘের পরবো, ঘেরের সাথে পরলে ভাল লাগবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবে।
ভাল লাগবে না? তো তেমন কিছু না, স্ট্রাইপ, রেড আর হোয়াইটের স্ট্রাইপ। তো আমি গলাটার জন্য দিয়েছিলাম, এই যে ভি গলা, এই গলা নাকি বনির খুব পছন্দ, তো সেই জন্য এই গলাটার জন্য দিয়েছিলাম। কেমন লাগবে জানি না, তো ওকে পরিয়ে দেখতে হবে। তো পুজোর শপিং কিন্তু কম বেশি চলছে। অনলাইনে তো প্রচুর কেনাকাটা করছি, তারপরে এবার বল্টুর বার্থডেটা শেষ হলে তারপরে অফলাইনে যাব, মানে ওই যেগুলো আর কি তোমার ওই স্মার্ট বাজার আছে, মল, মলে যাবো, মলে।
বল্টু, তোর জন্য দেখ কি চলে এসছে।
কি এটা?
হ্যাঁ, তো হাতে চলে এসছে পাঁচ পাঁচ পালস। মানে সেদিন মলে গেছিলাম কেনাকাটা করতে, তো এই বল্টু পছন্দ করলো, বলছে এক প্যাকেট নেবো। আমি নে, তো এগুলো খেতে ভালোই লাগে। বল্টু ছেড়েও তো এখনো খোলাই হয়নি।
আমি ছিড়বো।
তো
পালস লজেন, এর মধ্যে হচ্ছে ম্যাঙ্গো দেওয়া, ম্যাঙ্গো,
কাঁচা আম ফ্লেভার, কাঁচা আম,
কাঁচা
কাঁচা আম।
কাঁচা আম ফ্লেভার, আর হচ্ছে বেশ ভিতরে লবণ দেওয়া, ভালোই লাগে খেতে। তো দেখি বল্টু ঢালো,
কতটা আছে? অনেকটা আছে।
কতগুলো আছে দেখা যাক।
খুলতে পারছি না।
আর একটা তেঁতুল লজেন অর্ডার করেছিল তো,
সেটা দেয়নি, সেটা আর কি মানে।
দেখি ঢালো ঢালো। আউচ, আহ ফ্লেভারটা জাস্ট ওয়াও লাগে, সত্যি সত্যি ফ্লেভারটা জাস্ট ওয়াও।
এর মধ্যে গন্ধ আছে।
তো খেয়ে দেখো একটা, দু হাত ভরে দিয়েছে। এগুলো কি আমার? তা আমার না, এগুলো গাড়িতে রাখলে মাঝে মধ্যে একটা দুটো খেতেও লাগে। তো আমরা এদিক ওদিক ভিডিও বানাতে যাই, তখন না মুখটা ছোচো করে, তো মাঝে মধ্যে একটা লজেন্স মুখের মধ্যে দিলে বেশ ভালোই লাগে।
উম।
তো এই নাও, বল্টুর কাছে এগুলো থাকবে, বল্টু একা একা একটা একটা করে সার্ভ করবে। আমি এখন একটা খাবো।